টপ টপ করে ছাড়িয়ে দাও, তবে তাড়াতাড়ি করে। এই দেখুন মা, এইগুলো একদিন আমাদের করবো রান্না, জানো?
হুম হুম খোলাগুলো,
এই খোলা এগুলো একটু ইয়ে আছে, মানে একটুখানি ঝামেলা আছে, কিন্তু খেতে ভালো লাগে। দেখুন এরকম করে, হ্যাঁ এইরকম করে শাঁসটা তুলতে হবে ভেতরে, এই যে এই যে এরকম করে, হ্যাঁ তুলতে হবে তুলতে।
ও ওই শাঁসগুলো, ও খোলা, উপরে খোলাটা বাদ দিয়ে, ও হ্যাঁ করবে। সরস্বতী পুজো আমরা সব জোড়া জোড়া চাই।
হ্যাঁ, এই যে দেখতে দেখতে আবার সেই সরস্বতী পুজো চলে এলো, গোটা সেদ্ধ চলে এলো আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বছর যাচ্ছে না জল যাচ্ছে, বাপরে, একটার পর একটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো বুবলে, এই তো এই তো পড়ে আছে। হুম, প্রতি বছর নতুন নতুন করে ঘুরে ঘুরে আসবে।
হুম, নতুন নতুন করে। হ্যাঁ
আমাদের আবার ঠাকুর অর্ডার দিতে যেতে হবে।
হুম
হুম, সরস্বতী ঠাকুর অর্ডার দিতে যেতে হবে। আমাদের বুবলুর মতো একটা ছোট্ট সরস্বতী ঠাকুর নিয়ে আসবো।
হুম হ্যাঁ।
বুবলু, তোমার মতো একটা ছোট সরস্বতী ঠাকুর নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, অন্য সরস্বতী ঠাকুর আনতে যাবো তো। তুমি আর বছরে গিয়েছিলে, তোমার মনে নেই? তুমি ভুলে গেছো, তুমি তো ছোটো ছিলে আর একটু, তখন একটু ছোটো ছিলে তো। এবছর তোমাকে নিয়ে যাবো, হ্যাঁ ঠাকুর নিয়ে আসবে, তুমি পছন্দ করবে, ঠিক আছে? তোমার মতো একটা ছোট্ট সরস্বতী নিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তুমি আমার একটা সরস্বতী আর একটা নিয়ে আসবো সরস্বতী।
হুম। বুবলু সোনা অনেক ছাড়িয়ে ফেলেছে।
হ্যাঁ, ও তো ছাড়াচ্ছে তাড়াতাড়ি করে। আর তুমি যদি না আমাকে হেল্প করো, আমি তাড়াতাড়ি করে কি করে রান্না করবো? না তো ছাড়িয়ে দাও। নতুন কি?
নতুন নতুন
নতুন নতুন কি? হ্যাঁ,
পেঁয়াজ পেঁয়াজ সে হ্যাঁ হ্যাঁ,
ও রসুন পেঁয়াজ বলছে। আমি নতুন নতুন আমি এবার বুঝতে পেরেছি গো, রসুন পেঁয়াজ ছাড়াবে।
ও আমি সেই মাথাগুলো কেটে দিই আর ও ছাড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, রসুন ছাড়িয়ে দাও। আর মটরশুঁটি আর ছাড়াবে না? আচ্ছা ঠিক আছে, তুমি রসুনটাই ছাড়াও, আমি মটরশুঁটি ছাড়িয়ে নিই। ঠাম্মা টাম্মাতে খোলাগুলো এখানে ফেলো, এখানে।
পারুক নাই পারুক মনে তো রেখেছে বাবু।
হুম হুম।
দেখো।
আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দুটো স্ন্যাক্সের রেসিপি, একটা মটরশুঁটির কাবাব আর আর একটা বানাবো চাল গুঁড়ি দিয়ে। তো আপনারা দেখতে থাকুন, দুটো রেসিপি কিন্তু দুর্দান্ত হতে চলেছে। মানে এগুলো চটপট করে বানিয়ে খাওয়া যায়, আর গরম গরম খেতে বেশ ভালো লাগে, ছোট বড় সবার ভালো লাগবে। আর এখন মটরশুঁটির সিজন চলছে, মটরশুঁটি দিয়ে কত রকমের কি বানানো যায় তার নেই ঠিক।
হ্যাঁ, শীতকালে তো অনেক রকম আনাজও পাওয়া যায়।
হ্যাঁ, কাঁচা মটরশুঁটি খেতেও কত ভালো লাগে।
হুম, হ্যাঁ খেতেও ভালো, আমি তো মুড়ি দিয়ে খাই। তোমার বাবা জানে, ওই জন্য শীত পড়ে থাকি সেই থেকে মটরশুঁটি কিনবে, বাজারের সঙ্গে ঠিক মটরশুঁটি আনবে।
হ্যাঁ, এগুলো দানাগুলো কত বড় বড় হয়েছে।
হ্যাঁ, দানাগুলো পুষ্ট হয়ে গেছে।
হুম, এটা যেমন দেখুন কচি, কচিগুলো আবার কি মিষ্টি লাগে খেতে।
হুম, হ্যাঁ
বুবলা একটা গান শোনাও তো বাবা, তুমি গান গাইতে পারো তো?
গাছ না।
একটা কৃষ্ণর গান শুনিয়ে দাও তো।
হ্যাঁ
হুম,
হ্যাঁ করো তো।
পারি না।
কৃষ্ণ পারি না? কি পারো তাহলে তুমি?
তাহলে হরে কৃষ্ণ করো। হরে কৃষ্ণ।
গোপাল গোপাল, তো গোপাল গোপালই গেয়ে দাও তাহলে।
ও গোপাল, হ্যাঁ গোপাল।
এটা কি? রসুন। হ্যাঁ রসুন রসুন দাও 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 দাও, ওকে ছাড়াতে দাও, ওকে ছাড়াতে দাও। এগুলো ছাড়ানো হয়ে গেছে, দাও রেখে দিই, দাও। সব মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা এই যেরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এগুলোকে আরও ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে, তার জন্য আমি এই যে এই মেশিনটার মধ্যে নিয়ে নিচ্ছি। আমার এই চপার মেশিনটার মধ্যে নিয়ে নিচ্ছি একদম ছোটো ছোটো করে কুচোনোর জন্য। তো এই দেখুন এইরকমভাবে কুচোনো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো ধনে পাতাগুলোকেও এর সঙ্গে কুচিয়ে নেব ছোট ছোট করে। এতে যা ছোট ছোট করে কুচোনো যায়, মানে হাতেও এরকম কুচোনো যাবে না বঁটি করে, কত ছোট ছোট কুচোনো যায়।
হ্যাঁ,
একেবারে মিহি করে কুচিয়ে নিতে হবে। এবার এই মটরশুঁটিগুলোকে কুচিয়ে নেব।
কত জিনিসে উঠেছে। হ্যাঁ, কত রকমের জিনিস।
হ্যাঁ, দুবারে কুচোতে হবে হাফ হাফ করে। প্রথমে কাবাবের জন্য পুরটা রেডি করে নেব। কড়াইতে সাদা তেল দিয়েছি, সর্ষের তেলও করতে পারেন, আমি সাদা তেলে করছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজকে এরকম মিহি করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচিটা। একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এক চামচ দিচ্ছি আমচুর পাউডার। এবার দিয়ে দিচ্ছি আমি চিকেন মশলা। চিকেন মশলা না থাকলে গরম মশলাও দিতে পারে। দু চামচ মতো চিকেন মশলা দিলাম।
এবার দিয়ে দিচ্ছি বেসন, দু থেকে তিন চামচ বেসন দিয়ে দিলাম। এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেবো আমি মশলার সাথে। এবার যে মটরশুঁটিটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছিলাম, সেই গ্রেট করা আলু থেকে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। তো পুরটা রেডি হয়ে গেছে। দেখুন যখন এরকম মাখা মাখা হয়ে আসবে, এই যেরকম, তো তখন জানবেন যে এটা রেডি হয়ে গেছে। কড়া থেকে দেখুন পুরো ছেড়ে গেছে, একদম উঠে আসছে। এবার নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার জন্য একটুখানি আমি চাড়িয়ে দিচ্ছি। কড়াইতে আমি এক বাটি জল দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, চিলি ফ্লেক্স, লবণ, ধনে পাতা কুচি, আর দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি চাল গুঁড়ি দিয়ে দিচ্ছি। চাল গুঁড়ি দিয়ে গরম জলের মধ্যে এইভাবে মেখে নিতে হবে। দেখুন মাখতে মাখতে পুরো একটা ডো তৈরি হয়ে গেল। আর ডোটা যখন এরকম শক্ত শক্ত হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। বাকি যে সিদ্ধ আলুটা ছিল এবার এটা আমি দিয়ে দিচ্ছি ওই ডোয়ের মধ্যে। মা, এই আলুটা দিয়ে ভালো করে মাখো।
আচ্ছা,
ডোয়ের সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। মা খুন্তিটা তুলে নিই, এটা গরম, একটু ঢাকা দিয়ে থাকুন। তারপরে হাতের মধ্যে একটু সামান্য তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি কাবাবগুলোকে রেডি করে নিচ্ছি। মা পাঁচ মিনিট হয়ে গেছে, আপনি এবার ওই ডোটাকে তুলে নিন কড়া থেকে। সবগুলো আমার গড়া হয়ে গেছে, তো দেখুন একদম রেডি। এবার ভাজবো।
আমার এদিকে মাখা হয়ে গেছে।
কড়াইতে আমি অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এটা ভাজার জন্য কিন্তু খুব বেশি তেল লাগে না, একদম অল্প তেলেই ভাজা হয়ে যায়। তেল গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। এবার আস্তে আস্তে অপর পিঠটা উল্টে দিচ্ছি আমি। এক পিঠ ভাজা হয়ে গেছে, দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। এইরকম একটু হালকা লাল লাল হয়ে এলেই তুলে নিতে হবে। আমি একবার ভেজে দিয়ে মাকে দিয়ে দিয়েছি, মা বাকিগুলো ভাজুক। আর আমি এই যে পরেরটাকে এবার একটা শেপ দিতে হবে, এটা একটা ডিজাইন তৈরি করে নেব।
একদম পোস্তর বড়া।
ডো থেকে একটু লেচি মতো নিয়ে এইভাবে গোল করে নিতে হবে। তারপরে আস্তে আস্তে এটাকে হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নিতে হবে। ঠিক মাঝখানেতে এইভাবে একটা আঙুল দিয়ে এইভাবে একটু গর্ত মতো করে দিতে হবে। তেলটা ঠিকঠাক এসেছে কিনা চেক করার জন্য মা একটা ছেড়ে দিয়েছেন। মা জালটা একটু কমিয়ে দিয়ে তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে এবার একটা একটা করে ছেড়ে দিতে হবে।
হুম।
আর এটা একদম ডুবো তেলে ভাজতে হবে। আগেরটা যেমন একদম অল্প তেলে ভাজতে হলো, এটা কিন্তু একটু ডুবো তেলে। ব্যাস, পরের বারে বাকিগুলো ভাজবো। একদম এটা কিন্তু হালকা জালে ভাজতে হবে, খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না। এবার এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এইভাবে আমি ভেজে নেবো এগুলোকে।
দেখো একটা সুন্দর কালার আসছে, দেখো।
হুম, আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাবে।
হুম।
ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে।
কুড়মুড় করছে।
হুম,
এটা কি?
তুমি একটা নাম দিয়ে জানো, নাম জানি না।
এটা একটু স্ন্যাক্স টাইপের।
আমি চাল গুঁড়িতে বানিয়েছি এটা।
হুম
হুম,
হুম, ভেতরটা বেশ ভালো নরম আছে,
ওপরটা কুড়মুড়ে।
হালকা হালকা জ্বর জ্বর, তার মুখে ভাল লাগছে।
এইসব দাও না, ঠিক আছে, ভালো লাগবে। বেশ সাবাস।
কাবাবটা কেমন হয়ে যাবে?
এটার থেকেও তো খাবারটা ভালো লাগছে গো। এটা খাবাবো, এটা খা। এটা একরকম মচমচে, আর এটা একদম কি বলবো কাবাবের মতনই। মুখটা একদম পুরো ফ্রেশ হয়ে গেল।
তোমার মুখে বেশি ভালো লাগবে।
খেতে ভালোই লাগছিল না। তুমি এটা খেয়েছো একটা?
এই তো খাচ্ছি।
নিলে এটা? এটা খেয়ে দেখো, এটা হেভি টেস্ট।
এই কটা বানিয়েছো?
ব্যাস ব্যাস।
একটু বেশি করে বানাবে তো।
কেন রে এই যে এত? তুই কটা খাবি বল না, তারপর আমি আছি তো বানানোর জন্য, আবার তোকে বানিয়ে দেবো সন্ধ্যেবেলা।
আমাকে এইটা দাও।
এইটা মেয়ের এটা বেশি ভালো লাগছে না,
হুম, একটু সস নিচ্ছি তো।
তোর বাবার আবার কাবাবটা বেশি ভালো লাগছে, আমারও গোলটা ভালো লাগছে, আমার দুটোই ভালো লাগছে।
হুম
গোলটা বেশ মুচমুচ করছে, ভালো লাগছে।
হুম,
তো আজকের এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে কিন্তু ট্রাই করবেন। বাচ্চারা তো প্রচুর আনন্দ করে খাবে, শুধু বাচ্চা কেন বড়রাও খাবে, সবাই আনন্দ করে খাবে।
সবাই খাবে।